নেইমার এবার তার প্রিয় ক্লাব সান্তোস ছেড়ে চলে যাচ্ছেন ফরাসি ক্লাব মার্সেইতে। PSG থেকে সৌদি, তারপর ফিরে যান নিজের শৈশব ক্লাব সান্তোসে, আর এখন আবার ইউরোপে। এই ভিডিওতে আমরা জানব গুঞ্জনের উৎস, বাস্তবতা, ট্যাকটিক্যাল বিশ্লেষণ আর সম্ভাব্য ফলাফল। ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের ক্যারিয়ারটা ছিল ঘূর্ণিঝড়ের মতো। 2013 সালে সান্তোস থেকে বার্সেলোনায়, আবার 2017 সালে রেকর্ড ট্রান্সফারে PSG-তে, 2023 সালে সৌদির আল হিলালে। এরপর তিনি সবাইকে অবাক করে চলে আসেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। সান্তোসে ফিরে নেইমার বলেন, এখানেই আমি ফুটবল শিখেছি, এখানে ফিরে আসা আমার স্বপ্ন ছিল। কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি আবার ইউরোপে ফিরতে চাইছেন, ফ্রান্সেরই মার্সেইতে। ফুটবল মিডিয়ায় এ খবরটা প্রথম ছড়ায় ব্রাজিলিয়ান ক্রীড়া সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টে এর মাধ্যমে। অনেক গণমাধ্যম জানাচ্ছে যে নেইমারের এজেন্টের সাথে প্রাথমিক যোগাযোগ হয়েছে নাকি তাদের। নেইমার নিজের এজেন্টকে নাকি বলেছেন, আমার ইউরোপে কিছু দেওয়ার বাকি আছে। এত কিছুর পর প্রশ্ন, PSG-র সাবেক তারকা কি সত্যিই তাদের চির প্রতিদ্বন্দ্বী মার্সেইতে যোগ দেবেন? মার্সেই ক্লাবটির ফরমেশন বর্তমানে 4-2-3-1। নেইমার ফিট থাকলে তিন জায়গায় খেলতে পারেন: CAM, central attacking midfielder, left winger, false nine. আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, নেইমার যদি মার্সেইতে চলে যান, তাহলে মার্সেইর মার্কেটিং, জার্সি বিক্রি, মিডিয়া হাইপ সব বেড়ে যাবে। নেইমার জুনিয়র ছিলেন PSG-র পোস্টার বয়। PSG Marseille হচ্ছে ফ্রান্সের এল ক্লাসিকো। তাই এই ট্রান্সফার হলে PSG ফ্যানদের মধ্যে বিশাল প্রতিক্রিয়া হবে। মার্সেই ফ্যানদের এক অংশ হয়তো মানতে পারবে না। ভাবুন তো, নেইমার যদি PSG-র বিপক্ষে গোল করে, পুরো স্টেডিয়াম কেমন উত্তাল হয়ে পড়বে। এখন পর্যন্ত মার্সেই ট্রান্সফারটা নিশ্চিত নয়, কিন্তু নেইমার চাইলে এই পথ খোলা রয়েছে।